Engineer manuj bhai.
তোমার কি ব্লগ ভিডিও বানাও?
হ্যাঁ?
Blog video.
এই তো ব্লগে আপনারে দেখা যাইতেছে।
Engineer.
আমার ফ্রেন্ড আজকে ফুয়েল দিল আমারে। এই কিপটা বন্ধু আজকে আমারে তেল ঢুকাই দিল 1 লিটার। কি সমস্যা দেয়? Tenga loi do guro de bhai tumi. Sang mane ekka kari sang.
Puron to tenga te aro to se hedai aro manuj.
Bago sammoi guri ro dosto. Bago sammoi guri.
Hoda hi olo bibo tui, tui na hore hoda hi olo?
Oh. Accha, Argentina do jinni, se upolokke do bhai nasta habe habe go. Ei do ibe Argentina. Ibe Argentina. Ibe Argentina. Bekkun Argentina. Argentina, Argentina, bye bye. Je ei nasta haba habi guribonge, jokke bekkune win oye. <laughs> Hello, good people. Video শুরুর আগে সকলকে জানাই এক হালি ডিমের শুভেচ্ছা এবং অভিনন্দন। তো কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, ভালো না থাকলেও থাকতে হবে। এখন আছি হচ্ছে বনরূপা বাজারে, যাচ্ছি হচ্ছে পাবলিক হেলথের এখানে। ওখানে আমার একজন ফ্রেন্ড ওয়েট করতেছে, কাকু। ওহো হো, এখানে কিন্তু পুলিশ মামারা এখন ধরে বাইক। গত কয়েকদিন আগে আমার বাইকের কাগজপত্রগুলো আনি নাই, হেলমেটও ছিল না, এখানে ধরা খাইছিলাম, কোনো মতে বেঁচে গেছি আর কি। ও হো হো, যদি মামলা খেতাম, নির্ঘাত হচ্ছে এই ঈদের বোনাস, ঈদের বোনাস বলবো নাকি বিজুর বোনাস বলবো, বোনাসটা একেবারে মেরে দিত আর কি। ভাগ্য ভালো, মাফ করে দিছে। অবশ্য ভুলটা আমারই ছিল, হেলমেট আনি নাই, আর ড্রাইভিং লাইসেন্স সাথে ছিল ঠিকই, কিন্তু গাড়ির পেপারসগুলো ছিল না। যাই হোক, আজকে একটু ঘুরতে বের হলাম আর কি। আমার ফ্রেন্ড একজন আসছে, ও বলতেছে একটু ঘুরতে যাবো, চল ঘুরতে যাই। তবে আজকে সকালে যে আমরা খেলা দেখলাম, আর্জেন্টিনা আর ব্রাজিলের খেলা, খেলায় তো একেবারে হাড্ডাহাড্ডি লড়াই বললেও ভুল হবে। হ্যাঁ, ব্রাজিলের এত মানে গরম দেখাইতে পারে নাই আর কি। তারপরে যাই হোক, আজকে রাস্তাঘাটে যদি ব্রাজিল সাপোর্টার ফ্রেন্ডদের যদি দেখি, ওদেরকে একেবারে ধুয়ে দিব। আমার ফ্রেন্ড কিন্তু এখানে ওয়েট করতেছে, প্রায় 1 ঘন্টার বেশি হয়ে গেছে মনে হয়। আমি বলতেছি যে এখন পৌঁছবো, বনরূপায় পৌঁছে গেছি অলরেডি, তখন আমি মাত্র বাসায় ছিলাম, বাসা থেকে বেরও হয় নাই। ও নাকি এখানে ওয়েট করতেছে, দেখি। কিরে, কই রে তুই? এই তো, কানে ফোন লাগিয়ে আসতেছে। আয় রাখ দেরি ওই। <laughs> Hundi jadong? Sujip pe hoi? Sujip pe hudu?
Baccha agede.
Hudu agede bacche?
Ei sot baccha agede.
Cycle salok? Tai naki? Mui do tara matte Bonorupo lumbonge, mui sokkene basattun obai no. <laughs> এটাই magic, এটাই magic. Sorry, sorry bro, sorry. <laughs> তুইও ব্রাজিল না আর্জেন্টিনা হওয়া আগে? তুই আর্জেন্টিনা? ইস, আমার ফ্রেন্ড নাকি আর্জেন্টিনা। আচ্ছা, ওর ফেসবুকে পোস্ট দেখতাম, মানে আমি মনে করছিলাম ও হচ্ছে ব্রাজিলের ভক্ত, ও কিন্তু die hard fan আর্জেন্টিনার। ওকে পচাতে পারলাম না আর কি। এখন যদি ও ব্রাজিলের ভক্ত হইতো, তাহলে এখানে ওরে ধুইয়ে দিতাম। <laughs> এই মামারা, আপনারা কি ব্রাজিলের সাপোর্টার? হ্যাঁ, ব্রাজিলের সাপোর্টার না হইলে তো গাড়ির কালার হলুদ কেন? <laughs> O da, amar ekka adar degi, adar, adar, adar hure ye.
O be, iye oi to be. Poja hocche dai be.
Hi poja hocche de?
Ei.
Eto kosi ole obo ni?
Record on naki be?
Oh.
Ekku record on.
38,000. O baba, o tenga de, tenga de. Tenga bair guri fela.
Engineer manuj bhai.
Tomar ki vlog video bana?
হ্যাঁ?
Vlog video.
এই তো ব্লগে আপনারা দেখা যাইতেছে।
Engineer.
আমার ফ্রেন্ড আজকে ফুয়েল দিল আমারে। এই কিপটা বন্ধু আজকে আমারে তেল ঢুকাই দিল 1 litre. Hi de, hi somossa de, Sujib, tor hi somossa de? Tenga loi guro de bai tumi, sang mani ekka gari sang.
Puronto tenga, te aro to se di, te dai aro manuj.
Bago sammoi gure ro dosto. Bago sammoi gure.
Hoda hi olo bipod, tui na hore hoda hi olo?
Oh.
Pagol manuj.
Tui tenga ferot lo, tenga ferot lo. Te hundi jana, hundi jana, hundi jana? কোন দিকে যাবো? Accha, Argentina do jinni, se upolokke do bhai nasta habe habe go. Ei do ibe Argentina. Ibe Argentina. Ibe Argentina. Bekkun Argentina. Argentina, Argentina, bye bye. Je ei nasta haba habi guribonge, jokke bekkune win oye. <laughs> Oh, rong saun bile te habe boda, bara 10 tenga se rong saun. Karon olode rong sa habele loss no poribo do. Ei rong saun tui habe bede. Hi sitting mo hoda. তো প্রতিদিন এই ব্রিজে আসলে এত কিছু মানে ইয়া হতো না। এখন আজকে ব্রিজে আসার পরে এই ব্রিজের কালারটা দেখার পরে কিরকম যেন একটা হাসি আসতেছে আমার। মানে প্রতিদিন যে আমি ব্রিজে, আসাম বস্তি ব্রিজে আসি যে হাসি আসে না, বুঝছেন? আজকে কিন্তু ব্রিজে আসার পরে ব্রিজের কালার দেখে কি জন্য জানি মানে প্রচুর পরিমাণে হাসি আসতেছে। ওরে ভাই।
Ei je dekko manuj ni otte goda goda manuj agon. Gari bhorpur guri age. Oi, tui pick up ta jedong. Ekkene de. Eh? Na buji? Beradong ode be huppo bile abo kaptai no ja. Hon thamok aro. Oi, porota order dego. Bikari unore olode habangotte aise de.
Argentina jini tiri dongoli di mui tore bhai. Sen puja guribo.
Ai, bill un hakke de dega jabo. O, dosto. Ei je sikar gocche, mui bill no dim ara.
Video bo amra digibo.